ফ্রেন নমস্কার জয় জগন্নাথ ওয়েলকাম ব্যাক টু আমেরিকা ওড়িয়া টোকা ব্লগস আজ গোটে ভালো জিনিস বনওচি খায়া পাই আনওচি দেখ গোটে জিনিস ফ্রিজ রে আনিক রকা কেটে কেটে বড় বড় ইয়ে কঙ্কড়া মানে গোটে হাতে লম্বা হচ্ছে তা গোড়া প্যাকেট অ্যাকেট অটা গোটে আইটা গোটে ই বনাই দেখি তা ভিতর কেটে কেটে বড় সাইজ সে বাহুছে কঙ্কার সাইজ দেখুন মানে মুন্ড খারাপ হয়ে লম্বা লম্বা ইয়ার পাউন্ড জেলা ফ্রেন্ডস অধ কেজি কু চলার জেলা কিন্তু ଅଫର୍ ଥିଲା ଗୋଟେ ଜାଗାରେ ପାଉଣ୍ଡ ହେଉଛି ଦଶ ଡଲାର୍ ମାନେ ହାଫ୍ ରେଟ୍ରୁ ବି ଆହୁରି ଶସ୍ତାରେ ମିଳିଛି ଏଇଟା ହେଉଛି ଆଲାସ୍କାର ଆସୁଛି କେଡ଼େ କେଡ଼େ କଣ୍ଟା ଦେଖୁନ ଭୁସି ହେଇଯିବ ଏ କଣ୍ଟା କଣ୍ଟା ଭୁସି ହେଇଯିବ ଆଲାସ୍କାର ଆସୁଛି ମୁଁ ଆକୁ ଆଜି ଝୋଳ ବନେଇବି

হাতে হাতে লম্বা গোটে হাতে লম্বা খাইবা কেমনি দেখা যাও ভিডিওটা দেখ ভাই তো রবরে বন্ধা হয়েছে তা আগ তা কটা বাহার করছি এ কটা লাগিযি না কেড়ে কেড়ে কটা মাংস ভরপুর মাংস তা এমতি ছোট ছোট পিস হব খাই বেড়ে বি ভুষি হয়ে যাব তেমন তা ছড়াইব মানুষ জাড় নাল হয়ে গেলে জানি দেবো কটা রহনা কিনা খালি কটা এ কটা কু আগ ক্লিন করবো নিভে সব হুসি যাই তা ক্লি করি সব এমনি রকু কটা কা ফটাই এমনি পিস করি রকছি কি কটা কিন্তু এই যে প্যাকেটটার কটা কম অ্যাকেটার বহুত আছে মানে ভাব এই কঙ্কড়াটা যেতেলে বঞ্চি দশ কেজি কম হয়েন এটা গোটে গোটে ক্ল তা গোটে পাখর গোটে ক্ল এটে বড় সে কঙ্কড়া হয়ে তার এইটা কঙ্কার সাইজ দেখি মুক্তি হইরা নহে মানে মুন্ড খারাপ হয়ে গলায় যেতে দেখি যে কটা এডে বড় বড় কটা মানে সে কটার সাইজ দেখা মানে ভুষলা ভেয়া মানে এত বড় কঙ্কড়া ইয়ে পুরা আলাস্কার আসুচি পুরা স্নো রু পুরা ওয়াইল্ড স্নো ক্রাফ কেটে কেটে কটা মো এসব কটা সব ক্লিন করেছি এরা সব অনেক কটা মানে কঙ্কড়া ହାତୀ ଭଳିଆ କଙ୍କଡ଼ା ହେଇଛି ଏଟେ ତ ଆହୁରି ବଡ଼ ପ୍ୟାକେଟ୍ ଅଛି ମୁଁ ଭାବୁଥିଲି କରିବି ବୋଲି ବହୁତ ଏତେ ଆଉ କରିପାରିବିନି ଏତିକି ଆଜି ତରକାରୀ କରିବି ଏଇ ଦୁଇଟା ମିଶାଇକରି ଏଇଟାକୁ ଯାଉଛି ଫ୍ରିଜରେ ରଖିଦେବି ଆଉ ତାକୁ କରିହେବନି ଫ୍ରିଜ୍ ଖୋଲେ ମୁଁ ତାକୁ ରଖିଦିଏ ତାକୁ ଆଉ ଦିନେ କରିବା ଥାଉ ଏଠି ଆମର ଜେନେରାଲି ସବୁ ଫ୍ରିଜ୍ରେ ଆମେ ଷ୍ଟକ୍ କରିକି ରଖିଦେଇଥାଉ अट्टि दवा, इत्ती की सोव बाहर लाणी तार नोख्व पगसोव। जी गला लोमा क्राब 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 कॉंकोडाटा मोरो सफा है गला क्लीन कोरशा आईली वबे तको आउ जोडो बननाई में आउ এটিকে আছে রইগাল সে গোটে মানে দুকেট লা গোটে প্যাকেট আছে অধা রইলা এটা তিন পাউন্ড লা মানে কেজি উপরে গোটে কেজি কঙ্কড়া কলি সব কেছি দেখা সব তাকু এবে তরকারি বনাইবা মজা লাগে মোটা মাংস অনেক মজা লাগে আউজর্সি এ কঙ্কড়াটা কেউ মিলুছি কন্টাক্ট কে মুবি আর বহু শস্তার মিছিল দশ ডলার পাউন্ড তো প্রথমে কঙ্কাটা ভাজি দেওয়া সোরিষ তেলি কঙ্কড়াটা ভাজিদবা সবুত করে তো কঙ্কড়া কাটি পারিনি বহু কঙ্কড়া খালি ইয়া ভিতরে মাংস আছে আছে না এবার ভাজ ন ভাজলে টিকি করে দেব बड़ पियाज रसुण चाय रखी रसुण अधिका अदा टिके रखी आपको ग्राइंड पेस्ट करेट बने जीरा आ पोस्त लंका दे गए बढ़िया पेस्ट बने कड़ा टाइम भाजीगला नेक्स्ट मसला ସୋ ସୋରିଷ ତେଲଟା ମୋର ପଡ଼ିଗଲା ଏବେ ମୁଁ ଟିକିଏ ଜିରା ଆଉ ଅଳ୍ପ ଟିକେ ସୋରିଷ କହୁଛି ମସଲାକୁ ସବୁ ଆଟିକିରି ଏଠି ରଖିଦେଇଛି ଏଇଟା ସବୁ ଜିରା ପୋସ୍ତକ ହେଲା ସବୁ ରସୁଣ ଅଦା ଏଇଟା ପିଆଜ ବାଟିକି ରଖିଛି ଆଉ କିଛି ପଡ଼ିବନି ଏତିକିରେ ସେ ଆଜି ହେବ କଙ୍କଡ଼ା ଝୋଳ ଆଉ ଟମାଟୋ ଗୋଟେ ପଡ଼ିବ ପଛରେ ଆଉ

অদা রসুণ আষ পোস্তক জিরা ইয়ে গোটে পেস্ট হয়েছে এবার পেঁয়াজটাগিয়ে আসল ইয়ে পকি রসুণ আেস্টটা কাশ্মীর চিল্লিটা পকা কারণ সেইটা

예, 보람은 저 얹힌 두여두. 어, 에이, 짜고, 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 짜이 짜고, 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 이고 짜고, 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 짜

तो फ्रेंड्स रोचे जो मैंने मो भिड चंती प्लीज सब्सक्राइब करेंगे लाइक करेंगे आयार थैंक यू सो मच बाय ना